আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Mehedi three sixty, সঙ্গে আছি আমি মোহাম্মদ Mehedi হাসান। ভিউয়ার্স, আজকে আমি রাউটারের অতএব ওয়াইফাই রাউটারের প্রাইস নিয়ে আপনাদের সামনে আলোচনা করব এবং এগুলোর রেঞ্জ সম্পর্কেও কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, আপনারা এখন যে রাউটারটি দেখতে পাচ্ছেন এটি toto link ব্র্যান্ডের। এখানে আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এটির মার্কেট প্রাইস বারোশো টাকা, অতএব এমআরপি প্রাইস বারোশো টাকা। যে কোনো টেকনিক্যাল সমস্যার জন্য তাদের হটলাইন নাম্বার দেওয়া আছে। অতএব এই রাউটারটি আপনি কানেক্ট করতে হলে যদি কখনো কোনো সমস্যার সম্মুখীন হন, আপনি এই কন্ট্যাক্ট নাম্বারে কল দিলে তারা আপনাকে ইনস্ট্যান্ট সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। এবং এটি একশো পঞ্চাশ এমবিপিএস এর একটি রাউটার এবং এটি মিনি ওয়্যারলেস রাউটার। এই রাউটারটি রেঞ্জ আপনারা এক থেকে দুই রুমের মধ্যে পাবেন বলে আমি মনে করছি। ভিউয়ার্স, এই প্রোডাক্টটি যদি আপনি এই ভিডিও দেখে পারচেস করেন আর ওয়ান কম্পিউটার্স থেকে, তাহলে আপনারা পাচ্ছেন মাত্র নয়শো টাকা। অতএব নয়শো টাকায় এই রাউটারটি পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। আপনারা এখানে যে স্পেসিফিকেশনগুলো দেওয়া আছে আপনারা হয়তোবা দেখে নিতে পারবেন। এখানে অনেক সুন্দরভাবে স্পেসিফিকেশনগুলো তুলে ধরা হয়েছে। ভিউয়ার্স, এই রাউটারটির model number N three zero one, অতএব এন তিনশো এক, এবং এই রাউটারটি আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এই রাউটারটি তিনশো এমবিপিএস এর টু অ্যান্টেনা রাউটার, আপনার দুই রুম সুন্দরভাবে কাভার করবে বলে আমরা মনে করছি। ভিউয়ার্স, আমাদের সবার মাঝে টিপি লিঙ্কের রাউটারের চাহিদাটি একটু বেশি এবং এই রাউটারটির যে মডেল সেটি হলো model number T L W R eight four zero N. এটির এমআরপি প্রাইস চোদ্দোশো নব্বই টাকা এবং তাদেরও হেল্পলাইন নাম্বার দেওয়া আছে। আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করতে হলে কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বারে কল দিতে হবে। এগুলো জাস্ট সাপোর্ট হেল্পলাইন। অতএব রাউটারটি যদি আপনি কনফিগার করতে কোনো প্রকার সমস্যায় পড়েন, সেক্ষেত্রে শুধুমাত্র এই হেল্পলাইন বা সাপোর্ট নাম্বারগুলোতে কল দিতে পারবেন। এটি একটি তিনশো এমবিপিএস এর রাউটার এবং টু অ্যান্টেনা। এই রাউটারটির প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখানেও প্রায় আপনি দুইশো চল্লিশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এক বছর। ভিউয়ার্স, আপনারা এখন দেখছেন টিপি-লিঙ্কের model number T L W R eight four one N. এটি যে আগের রাউটারটি দেখছিলেন ওখানে যে অ্যান্টেনাটি ছিল সেটি হোয়াইট অ্যান্টেনা, কিন্তু এখানে দেখছেন ব্ল্যাক অ্যান্টেনা। এটিতে আপনারা আরও একটু বেশি স্পিড পাবেন। এটিও তিনশো এমবিপিএস এর রাউটার। এটির model number T L W R eight four one N বললেই আপনি আর ওয়ান কম্পিউটার্স থেকে এই মডেলের এই রাউটারটি পেতে পারেন।
ভিউয়ার্স, এই মডেলের রাউটারটি যদি আপনি আমাদের কাছে থেকে ক্রয় করেন তাহলে আপনারা পাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ টাকা, অতএব এখানে বেশ ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন এবং এই রাউটারটিরও আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এক বছর। ভিউয়ার্স, এখন যে রাউটারটি দেখছেন এটিও টিপি লিঙ্কের রাউটার। এটির model T L W R eight five zero N. এটির যে এমআরপি প্রাইস সেটি আঠারোশো নব্বই টাকা। এটিরও রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এক বছর। ভিউয়ার্স, এই রাউটারটি আপনি বিগত যে রাউটারটি দেখেছেন বা যে রাউটারগুলো দেখলেন দুই হাজার টাকা বাজেটের মধ্যে সবচেয়ে ভালো হবে এই রাউটারটি। ভিউয়ার্স, আজকে আমি লো প্রাইসের যে রাউটারগুলো আমাদের স্টকে আছে সেগুলো নিয়ে কথা বলেছি। হয়তোবা অনেকের হাই রেঞ্জের রাউটার প্রয়োজন হতে পারে, আপনারা সেক্ষেত্রে আমাদের হেল্পলাইনে কল দিয়ে সেই মডেলটির প্রাইসটি জেনে নিতে পারবেন। ভিউয়ার্স, যে রাউটারগুলো নিয়ে কথা বললাম এতক্ষণ, এই রাউটারগুলো আপনারা পাবেন আমাদের new Elephant Road, Alpana Plaza, second floor, তিনশো পনেরো তিনশো ষোলো নাম্বার শপে। আমি চেষ্টা করেছি সবচেয়ে কম দামে আপনাদের রাউটারগুলো প্রোভাইড করার। আশা করি আপনারা খুবই সীমিত সময়ের মধ্যে এই প্রাইসে রাউটারগুলো ক্রয় করে নেবেন যদি আপনাদের এই রাউটারগুলো প্রয়োজন হয়। এবং এমনও হতে পারে আপনাদের আরও হাই রেঞ্জের রাউটার লাগতে পারে, সেক্ষেত্রে আপনি আমাদের হেল্পলাইন নাম্বারে কল দিয়ে এই রাউটারগুলো সম্পর্কে জানতে পারবেন। ভিডিওটি আপনার মূল্যবান সময়টুকু দিয়ে দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সামনে আরও এমন এমন ভিডিও দিতে পারি। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ সাবস্ক্রাইব the channel এবং নিয়মিত আপডেট পেতে আপনাকে বেল বাটনটিতে ক্লিক করে অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে পরবর্তী ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। খোদা হাফেজ।